হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমাদের আজকে শেষ রোজা, শেষ সেহরি এবং শেষ ইফতার। সবাই ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আমি এখানে মিষ্টি কুমড়া ভাজি করে নিচ্ছি। দেখতে দেখতে আমাদের এক মাস রমজান মাস চলে গেল। জানি না কবরবাসীদের আজকে থেকে কি শুরু হবে, আল্লাহ জানেন। আমরা তো দুনিয়াতে থেকে কত বড়াই, কত অহংকার, কত কিছু করি, কবরবাসীদের আজাবের কথা একটুও চিন্তা করি না। আজকে যারা মৃত্যুবরণ করে 4 দিন পর তাদেরকে আমরা ভুলে যাই। আমরাও তো একদিন মৃত্যুবরণ করব, আমাদেরকেও সবাই এরকমভাবে ভুলে যাবে। এগুলো না করে আমরা যতদূর পেরেছি আমরা এই এক মাস কবরবাসীদের জন্য অনেক অনেক দোয়া করেছি। বাকি দিন যেন আল্লাহ আমাদেরকে দোয়া করার জন্য তৌফিক দান করেন। হে আল্লাহ, আপনি কবরবাসীদেরকে শান্তি শান্তি দিবেন, জান্নাতুল ফেরদাউস দান করিবেন, তাদের কবর আযাব মাফ করে দিবেন। দুনিয়াতে যারা অসুস্থ আছে তাদেরকে আপনি সুস্থ করে দিবেন। কি বলবো, কোনো ভাষা নাই, ভাষা হারিয়ে ফেলেছি। আমি কুমড়ো ভাজি করে এখন আমি মাছ রান্না করছি। এগুলো হয়েছে নদীর শিলন মাছ, কেউ বলে ঘাওড়া মাছ। তো শিলন মাছগুলো কিন্তু খেতে অনেক মজা, যারা খাননি তারা খাবেন। শিলন মাছের দামও কিন্তু কম না, নদীর মাছ এগুলো। তো আমি মশলা দিয়ে সব রকমের মশলার উপকরণগুলো আমি এখন কষিয়ে নিচ্ছি। যারা এ পর্যন্ত আছেন আমার ভিডিওটা দেখতেছেন, যদি ভুলে গিয়ে থাকেন একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখা শুরু করেন। আর নতুন বন্ধুরা আমার ভিডিও দেখে সবাই আমাকে সাবস্ক্রাইব করে যাবেন, আমিও আপনাদেরকে সময় মতো ব্যাক দিয়ে দিব। কেউ উঠিয়ে নেবেন না, কারণ একদিন দুই দিন সময় নিতে হয়, লেট করতে হয়, একটু ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে থাকা অনেক ভালো। তো আমি কিন্তু বেগুন আলু দিয়ে মাছগুলো রান্না করে নিব। শিলন মাছের রেসিপি, শিলন মাছ নদীর মাছ, এগুলো খেতে খুবই সুস্বাদু লাগে। তো আমি বেগুনগুলো কষিয়ে নিতেছি। সবাই আমার সাথে থাকেন, আমিও আপনাদের ভিডিও দেখে আসবো। আমি এখন নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, একদিন পর পর আমি ভিডিও দিচ্ছি। আমি খুব কাজের চাপে আছি।
কাজের ভিতর আছি সেজন্য নিয়মিত ভিডিও দিতে পারতেছি না, দেখতেও পারতেছি না। তো এই তো আমাদের রমজান মাস শেষ হয়েছে, এখন নিয়মিত ভিডিও দিব। সবাই সবার ভিডিও দেখে নিব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। শিলন মাছ আমি কিভাবে রান্না করতেছি বেগুন আলু দিয়ে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব কিছুক্ষণের জন্য। এই যে শিলন মাছ আমি ভেজে রেখেছিলাম, শিলন মাছগুলো আমি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। বলক এসে গেছে, ঢাকনা উঠিয়ে আবার কিছুক্ষণ আমি একটু নাড়াচাড়া করে নিব অল্প একটু সময়ের জন্য। এই যে এখানে ধনে পাতা কেটে রেখেছি, ধনে পাতাগুলো এখন দিয়ে দিচ্ছি। এই রেসিপিটাও আমার হয়ে গেছে শিলন মাছ রান্না। এখন আমি আরেকটা রেসিপি রান্না করব, বেলে মাছ। এই তো বেলে মাছগুলো আমি এখানে ভেজে নিলাম। এখন আমি একটা প্যান বসায় দিব। আমার মাছ ভাজা হয়ে গেছে। প্যানে আমি পেঁয়াজ দিয়ে তেল দিয়ে একটু পেঁয়াজগুলো ভাজা ভাজা করে নিচ্ছি। পরিমাণ মতো অল্প অল্প মশলা দিয়ে দিলাম, হলুদ মরিচ, কাঁচা মরিচ, আদা রসুন। এখন আমি একটা টমেটো কেটে দিলাম। এই টমেটোটা দিয়ে আমি বেলে মাছ ভুনা করে নিব। আপুরা সবাই সবাইকে একটু ফলো ওয়াচ করবেন, একটু সময় দিবেন, ওয়াচ টাইম সবারই দরকার। আর অ্যাড সহ ভিডিও দেখে দিবেন। যারা নতুন আপুরা আছেন, এখনও মনি চ্যানেল হয়নি, তারা কিন্তু যাদের মনি হয়েছে তাদের অ্যাড সহকারে ভিডিওটা দেখে দিবেন। আমরাও আপনাদের ভিডিও সবসময় দেখব, সাথে থাকব। পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। বলক এসে গেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিতেছি। বেলে মাছগুলো ঢেলে দিলাম।
অল্প সময়ে হয়ে যাবে। ভুনা তরকারি রান্না করতে সময় লাগে না, যেহেতু তরকারি কষানো লাগে না, টমেটোর ভুনা। তবে আমার মাছটা কিন্তু হয়ে গেছে। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখেছেন আপু ভাইয়েরা দেশ বিদেশ থেকে সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। জানি না এ পর্যন্ত কে আছেন আমার সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার রেসিপিটা হয়ে গেছে, আমি ধনে পাতা দিয়ে দিলাম এখন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।